আজকে বানাচ্ছি নেপালিদের একটা স্পেশাল স্যালাড বলতে পারেন, যেটা আমি যখন উত্তরবঙ্গে ছিলাম তখন একটু শিখেছিলাম। আমার নেপালি কিছু বন্ধু ছিল, তাদের কাছ থেকে শিখেছিলাম। আর আজকে দেখছি ইন্টারনেটে বেশ এটা ভিডিওটা ভাইরাল হয়েছে। এই রেসিপিটার নাম হচ্ছে চুকাউনি। এটাই আজকে আমি করছি, আপনাদের দেখাচ্ছি, দেখুন কেমন লাগে। খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এটার জন্য আমি আলু সেদ্ধ করে নিয়ে আলুটাকে টুকরো টুকরো করে এরকম করে টুকরো টুকরো কেটে নিয়েছি। আর লাগবে হচ্ছে আমার দই। দইটা আমি লঙ্কা গুঁড়ো দিয়ে একটুখানি ফেটিয়ে নিয়েছি, অল্প ফেটিয়ে নিয়েছি। আর লাগবে ভাজা জিরে ভাজার গুঁড়ো। জিরে জিরেটা আস্ত জিরে একটু শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে নেওয়া। সর্ষে গুঁড়ো লাগবে, সর্ষে গুঁড়ো, ড্রাই সর্ষে গুঁড়ো। আমি তো কেনা প্যাকেট ইউজ করি না বলে আমি বাড়িতেই সাদা আর কালো সর্ষে একসঙ্গে ড্রাই রোস্ট ড্রাই করে পেস্ট করে, মানে পেস্ট না, ড্রাই করে নিয়ে মিক্সি চালিয়ে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। মেথি লাগবে, মেথি ফোড়নে আমি দেব। আর লাস্টে আমি গার্নিশিংয়ের জন্য দেব ধনে পাতা আর পাতিলেবুর রস দেব। তাহলে আজকে শুরু করা যাক কিভাবে বানাচ্ছি। সেদ্ধ আলুর মধ্যে ফেটানো টক দইটা আমি দিয়ে দিলাম। আর সাথে দিলাম হচ্ছে বেশ কিছুটা পেঁয়াজ কুচি, এই এতটা মতো পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর একটু দিলে ভালোই হয়, খারাপ লাগবে না, স্যালাডের মতো জিনিস তো, খেতে ভালোই লাগবে। এই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর দেবো হচ্ছে এই ভাজা মশলা, একটু জিরে ভাজা অল্প দিলাম। হুম, আর এই ড্রাই রোস্ট করা সর্ষে গুঁড়ো দিলাম। দিলাম পরিমাণ মতো নুন, খুব বেশি নুন দেব না, মোটামুটি একটা মিডিয়াম পরিমাণ মতো নুন দেব। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। এভাবে ভালো করে মিক্স করে নিলাম। খেতে দুর্দান্ত লাগে। ভাতের সাথে যদি আপনি খেয়ে দেখেন তাহলে দেখবেন যে তার এর কি অসাধারণ টেস্ট। ফোড়ন তৈরি করার পালা। ফোড়ন তৈরি করার জন্য আমি সাদা তেল খানিকটা নিয়ে নিয়েছি কড়াইতে, দিয়ে তাতে দেব একটু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। ইচ্ছে করলে আর একটু দিতে পারেন, আমি বেশি খুব একটা আমরা ঝাল খাই না বলে এতটাই দিলাম। এতেই কিন্তু খুব ভালো টেম্পারিংটা হবে। আর এটার সাথে দেব আমি আস্ত মেথি, আস্ত মেথি দেবো। হুম, আস্ত মেথি দিলাম। দিয়ে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, এটা মেথির একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, এই সময় একটু তেলেতে হলুদ গুঁড়োও দেবো। বেশ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে আর একটা সুন্দর কালার এসছে। আর একটুখানি ভেজে নেব।
বাস, আমাদের ফোড়নটা রেডি হয়ে গেছে। এই ফোড়নটা আমি এখন এইটার ওপর ঢেলে দেবো। এই যে এইভাবে ঢেলে দেবো। দেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করে নেব। এইভাবে মিক্স করে নেব। দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে, এটা কিন্তু বলতেই হবে। খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আর একবার মিক্স করে দিলাম। আলুর গায়ে দইয়ের যে একটা প্রলেপ পড়েছে সেটা আলুর মধ্যে সহজেই ঢুকে যাবে, কারণ তার মধ্যে গরম একটা ফোড়ন ঢালা হয়েছে। বাস, সব শেষে একটুখানি পাতিলেবুর রস দিয়ে দেবো। পাতিলেবুর রস দিয়ে আর একবার একটুখানি আমি মিক্স করে নিলাম। দেখুন আমাদের হয়ে গেল চুকাউনি, নেপালিদের একটা স্পেশাল ডিশ, স্যালাড ডিশ। ভাতের সাথে বা রুটির সাথেও খেতে পারেন রাতে, খেতে অসাধারণ লাগে। এমন কিছু শক্ত ব্যাপার নয়, খুব সহজ পদ্ধতি, বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমরা তো আমরা তো মাঝে মাঝেই খাই।